আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সবচেয়ে বড় নিয়ামত দান করেছেন, যা হচ্ছে দ্বীন ইসলাম। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের এই নিয়ামত আপনার দুনিয়ার সব মুহূর্তেই কাজে আসবে, আর আপনার মতের পরে কবরে জীবনেও কাজে আসবে, বারজাখি জীবনে, আর আখেরাতে বিচার দিবসে কাজে আসবে। জান্নাত পর্যন্ত আপনাকে দ্বীন ইসলাম পৌঁছে দিবে। এ হচ্ছে সিরাতে মুস্তাকিম, সরল পথ, যেটা হচ্ছে জান্নাতের পথ। এটাই হচ্ছে আম্বিয়া রসুলগণের পথ, যত নবী রসুলগণকে আল্লাহ পাক পাঠিয়েছেন। এই নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত। যতই অভাবে থাকেন, যতই কষ্টে থাকেন, যতই অসুস্থ থাকেন, যতই বালা মুসিবতে থাকেন, আল্লাহ পাকের এই দিন যদি মেনে চলেন, তাহলে মাত্র কয়েকদিনের কষ্টের পরে আপনার জন্য সুখ আর সুখ, শান্তি আর শান্তি রয়েছে। সালামুন আলাইকুম বেমা সাবারতুম ফানেমা উকবাদ্দার। আল্লাহ পাক রব্বুল বলছেন, সালামুন আলাইকুম বেমা সাবারতুম, পৃথিবীতে তোমরা যে ধৈর্য ধারণ করেছিলে, সবুর করেছিলে, বালা মুসিবতে, কষ্টে, দুঃখে, আর্থিক সংকটে, প্রতিকূল অবস্থায়, সেই জন্য তোমাদের জন্য শান্তি আর শান্তি, সুখ আর সুখ। বেমা সাবারতুম, তোমাদের ধৈর্যের কারণে। ফানেমা উকবাদ্দার, কতই না চমৎকার হবে এই আখিরাতের জান্নাতের শুভ পরিণাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত দান করেছেন। পক্ষান্তরে দুনিয়ার সবচাইতে বড় হিরো যদি হয়ে যান, সবচাইতে বড় পয়সাওয়ালা হয়ে যান, সবচাইতে বেশি সুখী হয়ে যান, সব দিক থেকে সুখ আর সুখ, কোনো রকমের দুঃখ কষ্ট জীবনেও না বাল্য জীবনে টের পেয়েছেন, না যৌবনে টের পেয়েছেন, না কোনো স্তরে টের পেয়েছেন, খুব সুখের জীবন কাটিয়েছেন। মওতের সাথে সাথে মহান আল্লাহর আযাব আর গজব আর শাস্তি শুরু হয়ে যাবে। জি, এমন আযাব হবে, লা ইউআযিবু আহাদ, আল্লাহ পাকের আযাবের মতো কেউ আর আযাব শাস্তি দিতে পারে না। নব্বে ইবাদি ইন্নী আনাল গাফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তার দিকে ফিরে আসে তাদের জন্য যেমন তিনি গাফুরুর রহিম, তিনি বড় ক্ষমাশীল, বড় দয়ালু, ঠিক তেমনি ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, আর আল্লাহর আযাব হচ্ছে বড়ই মর্মান্তিক আযাব, কঠোর শাস্তি। মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম, মাত্র কয়েকদিনের সুখের সামগ্রী, সুখ আর সুখ দুনিয়ার মাত্র কয়েকদিন, মাতাউন কালিল আল্লাহ বলছেন, সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরে জাহান্নামে জ্বলতে হবে। দুনিয়ার সবচেয়ে বড় সুখীকে নিয়ে আসা হবে, সহিহ বুখারীতে রয়েছে, সবচেয়ে বড় সুখীকে নিয়ে আসা হবে, আর নিয়ে আসার পরে জাহান্নামে একবার ঢুকিয়ে দেওয়ার পরে সাথে সাথে উঠিয়ে নেওয়া হবে, আর বলা হবে যে হাল রাআইতা নাঈমান কাত্তু, জীবনে কোনোদিন সুখ শান্তি নিয়ামত পেয়েছো?
বলবে যে আল্লাহর শপথ করে বলছি, জীবনে কোনোদিন সুখ পেলাম না, কোনোদিন সুখ পেলাম না। আর দুনিয়ার সবচেয়ে বেশি দুঃখীকে নিয়ে আসা হবে, সবচেয়ে বেশি যে বিপদ আপদে থেকেছে, কষ্টে থেকেছে, জুলুম অত্যাচারের শেষ ছিল না তার ওপর, তাকে নিয়ে আসা হবে। আর নিয়ে আসার পরে জান্নাতে একবার ঢুকিয়ে দিয়ে বলা হবে যে কোনোদিন কি তুমি দুঃখ পেয়েছো, কোনোদিন কি কষ্ট হয়েছে, কোনোদিন বিপদ আপদ এসেছে? মা রায় তো বহু সানকাত, কোনোদিন জীবনে কোনো কষ্ট পাইনি, কোনো কষ্ট পাইনি জীবন, সব ভুলে যাবে দুনিয়াতে। হ্যাঁ, যদি আপনি ধরেন আপনার যৌবনকালে দু এক বছর অসুস্থ থাকেন আর তারপরে খুব দীর্ঘদিন সুখ পেয়ে যান, তো দুঃখের জামানা ভুলে যান। হ্যাঁ, দুনিয়াতে এরকমটা হয়। আর যদি সারা জীবনটা খুব সুখে থেকে থাকেন, একটা বছর কন্টিনিউ অসুখ থাকেন, তো সারা জীবনের সুখ সব ভুলে যাবেন, মনে হবে যে সারা জীবনটা আমার কষ্টের আর কষ্টের। দুনিয়াতেই তো এরকম মনে হচ্ছে মাত্র কয়েকদিন। আর আল্লাহ পাকের যে জান্নাতের নিয়ামত আর জাহান্নামের আযাব, তা তো মানুষ কল্পনাও করতে পারে না যে কত বেশি নিয়ামত পাবে যে দুনিয়ার দুঃখ ভুলে যাবে, আর কত বেশি আযাব শাস্তি হবে যে দুনিয়ার সমস্ত সুখ শান্তি ভুলে যাবে। তো এই সুখ শান্তি পাওয়া যাবে একমাত্র দ্বীনে ইসলাম অন্তর থেকে মানতে হবে, কথাই মানতে হবে, কাজে পালন করতে হবে। শুধু জাতিতে